সম্মানীয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে অবগত আছেন, সংশোধিত নতুন ওয়াকফ আইন পাশ হওয়ার পরে সারা দেশ জুড়ে মুসলিম সহ সমস্ত ধর্মনিরপেক্ষ গণতন্ত্রপ্রেমী মানুষ সংশোধিত ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে প্রতিবাদে সোচ্চার হয়েছেন। এই প্রতিবাদ মুখর পরিস্থিতির মধ্যেই আমাদের প্রিয় দেশের ভূস্বর্গ কাশ্মীরের পেহেলগাঁওয়ে নিরপরাধ পর্যটকদের উপরে সন্ত্রাসী হামলার মতো দুঃখজনক ঘটনা ঘটে। আমরা নিরপরাধ পর্যটকদের উপর সন্ত্রাসী আক্রমণের তীব্র নিন্দা জানাচ্ছি। সেই সাথে শোকাহত পরিবারের প্রতি আমরা সমবেদনা প্রকাশসহ নিরপেক্ষ তদন্তমূলক সন্ত্রাসীদের চিহ্নিত করে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি জানাচ্ছি। সম্মানীয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের এই সংক্ষিপ্ত ভিডিও বার্তায় একটি বিশেষ কর্মসূচির কথা আপনাদেরকে অবগত করাতে চাই, আর তা হলো ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে যে প্রতিবাদী কর্মসূচি আমরা গ্রহণ করেছি তা সন্ত্রাসী আক্রমণের আবহে কিছুটা হলেও তা ব্যাহত হয়েছে। কিন্তু একথা ভুলে গেলে চলবে না, ওয়াকফ আইন প্রত্যাহারের এই আন্দোলন সাংবিধানিক পদ্ধতিতে আরও তীব্র থেকে তীব্রতরভাবে মাঠে নামতে হবে এবং সেই আন্দোলন ততদিন পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত না এই ওয়াকফ আইন প্রত্যাহার না হচ্ছে। আপনারা সকলেই জানেন, মাত্র 1 কোটি কিছু বেশি শিখ সম্প্রদায় কৃষি আইন প্রত্যাহার করতে বাধ্য করেছেন। আমরা ভারতবর্ষের মুসলিম সম্প্রদায়, যাদের সংখ্যা প্রায় 30 কোটি, এই 30 কোটি মুসলিম জনসংখ্যাই শুধু নয়, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ গণতন্ত্রপ্রেমী কোটি কোটি মানুষ আমাদের সঙ্গে আছেন।
বিভিন্ন দলমত ও ধর্মে বিশ্বাসী কোটি কোটি মানুষদের সঙ্গে নিয়ে মুসলিম সম্প্রদায় আগামী দিনে ওয়াকফ আইন প্রত্যাহারের জন্য ধর্মনিরপেক্ষ ও সাংবিধানিক পদ্ধতিতে এই ওয়াকফ আইন প্রত্যাহারের করার আন্দোলন চালিয়ে যাবে। আমরা তার জন্য বদ্ধপরিকর। আজকের এই সংক্ষিপ্ত ভিডিও বার্তায় আপনাদের যে কথা জানাতে চাই তা হলো, ওয়াকফ আইন প্রত্যাহার করার এই আন্দোলন All India Muslim Personal Law বোর্ডের তত্ত্বাবধানে আমরা চালিয়ে যাচ্ছি এবং আগামী দিনেও চালিয়ে যাব। All India Muslim Personal Law Board আজকে বুধবার রাত্রি 9টা থেকে 9টা 15 পর্যন্ত একটি প্রতীকী প্রতিবাদী কর্মসূচি ঘোষণা করেছেন বা হাতে নিয়েছেন। আমরা বাংলার সমস্ত শ্রেণীর ধর্মনিরপেক্ষ গণতন্ত্র প্রেমী মানুষ সহ মুসলিমদের এই প্রতিবাদী কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। আর তা হলো, আজকে রাত্রি 9টা থেকে 9টা 15 মিনিট পর্যন্ত নিজ নিজ বাড়ি, রাস্তাঘাট, ব্যবসায়ী প্রতিষ্ঠান এবং অন্যান্য কলকারখানায় সমস্ত ধরনের লাইট অফ বা আলো নিভিয়ে রাখার মাধ্যমে প্রতীকী প্রতিবাদী কর্মসূচি গ্রহণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। এটি একটি প্রতীকী প্রতিবাদী কর্মসূচি, যার মাধ্যমে নীরবে কেন্দ্রের ওয়াকফ আইন প্রত্যাহারের দাবির আন্দোলন এর মাধ্যমে আমরা এই আইন মানি না, এই বার্তা দিতে চাই। সম্মানীয় দর্শক শ্রোতা মণ্ডলী, আগামী দিনে সাংবিধানিক পদ্ধতিতে এবং শান্তিপূর্ণভাবে ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে বৃহত্তর আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য সমস্ত শ্রেণীর মানুষের কাছে এই আলো নিভিয়ে রাখার কর্মসূচি, যা সন্ধ্যা রাত্রি 9টা থেকে 9টা 15 মিনিট পর্যন্ত মাত্র 15 মিনিটের সময়ে আলো নিভিয়ে রাখার মাধ্যমে আমরা বার্তা দিতে চাই যে আগামী দিনে শান্তিপূর্ণভাবে এই আন্দোলনকে আরও বৃহত্তর রূপ দিতে হবে।
এই কর্মসূচিতে অংশগ্রহণ করার এই বার্তা আপনি মেনে চলুন এবং বিভিন্নভাবে লাইক, শেয়ার এবং বিভিন্ন গ্রুপে ছড়িয়ে দিয়ে এই বার্তা পৌঁছে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত বার্তা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।